ভালো মন্দ কিছুই দেখিও না, সকল বস্তু এবং সকল কার্যই আত্মা হইতে প্রসূত বলিয়া চিন্তা করিবে। আত্মা সকলের মধ্যেই রহিয়াছেন। বলো, জগৎ বলিয়া কিছু না, কিছুই নাই। বাহ্য দৃষ্টির ঊর্ধ্ব করো, স্বর্গ নরক সর্বত্র সেই প্রভুকে দেখো। কি মৃত্যু কি জীবন, সর্বত্রই তাহাকে উপলব্ধি করো। আমি পূর্বে তোমাদেরকে যা পড়িয়া শুনাইয়াছি তাহাতেও এই ভাব। এই পৃথিবী সেই ভগবানের এক পাদ, আকাশ ভগবানের এক পাদ ইত্যাদি সকলই ব্রহ্ম। ইহা দেখিতে হইবে, অনুভব করিতে হইবে। কেবল ওই বিষয়ে আলোচনা করিলে বা চিন্তা করিলে চলবে না। মনে করো জীবাত্মা জগতে প্রত্যেক বস্তুর স্বরূপ বুঝিতে পারিল, প্রত্যেক বস্তুই ব্রহ্মময় বোধ করিতে লাগিল, তখন উহা স্বর্গেই যাক, নরকে অথবা অন্য যেখানেই যাক, কিছুই আসে যায় না। আমি পৃথিবীতেই জন্মগ্রহণ করি অথবা স্বর্গেই যাই, তাহাতে কিছুই আসে যায় না। আমার পক্ষে এগুলির আর কোনো অর্থই নাই, কারণ আমার পক্ষে তখন সব জায়গা সমান, সকল স্থানই ভগবানের মন্দির, সকল স্থানই পবিত্র। কারণ স্বর্গে, নরকে বা অন্যত্র আমি ভগবানের সত্তাই অনুভব করিতেছি। ভালো মন্দ বা জীবন মৃত্যু বলিয়া কিছু নাই, শুধু এক অনন্ত ব্রহ্মই আছেন। বেদান্ত মতে মানুষ যখন এই অনুভূতি সম্পন্ন হয় তখন সে মুক্ত হইয়া যায়। আর বেদান্ত বলে কেবল সেই ব্যক্তি জগতে বাস করিবার উপযুক্ত, অন্য নহে। যে ব্যক্তি জগতে অন্যায় দেখে সে কিরূপে জগতে বাস করতে পারে? তার জীবন তো দুঃখময়। যে ব্যক্তি এখানে নানাবিধ বিঘ্ন বিপদ দেখে তাহার জীবন তো দুঃখময়। যে ব্যক্তি জগতে মৃত্যু দেখে তাহার জীবন তো দুঃখময়। যে ব্যক্তি প্রতি বস্তুতে সেই সত্যস্বরূপ দর্শন করিয়াছে সেই ব্যক্তিই কেবল জগতে বাস করিবার উপযুক্ত। সেই কেবল বলিতে পারে, আমি এই জীবন সম্ভোগ করিতেছি, আমি এই জীবন লইয়া বেশ সুখী। এখানে আমি বলিয়া রাখিতে পারি যে বেদে কোথাও নরকের কথা নাই। বেদের অনেক পরবর্তী পুরাণে নরকের প্রসঙ্গ আছে। বেদে সর্বাপেক্ষা অধিক যে শাস্তির কথা পাওয়া যায় তা পুনর্জন্ম, অর্থাৎ আরেকবার উন্নতির সুবিধা লাভ করা। প্রথম হইতে ব্যক্তিহীন ভাব আসিতেছে দেখিতে পাওয়া যায়। পুরস্কার ও শাস্তির ভাব খুবই জড়ভাবাত্মক, আর কেবল মনুষ্যোচিত গুণসম্পন্ন এমন এক ঈশ্বরের সঙ্গে ইহার সঙ্গতি আছে, যিনি আমাদেরই মতো একজনকে ভালোবাসেন, অপরকে বাসেন না। এরূপ ঈশ্বর ধারণার সহিত পুরস্কার ও শাস্তির ভাব সঙ্গত হইতে পারে। সংহিতার ঈশ্বর এইরূপ ছিলেন, সেখানে ওই ধারণার সঙ্গে ভয়ও মিশ্রিত ছিল। কিন্তু উপনিষদে এই ভয়ের ভাব একেবারে লোপ পাইয়াছে, ইহার সহিত নির্গুণের ধারণা আসিতেছে। আর প্রত্যেক দেশেই এই ব্যক্তিভাবশূন্য নির্গুণের ধারণা অত্যন্ত কঠিন ব্যাপার। মানুষ সর্বদাই সগুণ ব্যক্তি লইয়া থাকিতে চায়। অনেক বড় বড় মনীষী অন্তত জগৎ যাহাদিগকে খুব চিন্তাশীল বলিয়া থাকে, তাহারা এই নির্গুণবাদের উপর বিরক্ত। কিন্তু মানব দেহধারী ঈশ্বরের চিন্তা করা আমার নিকট অবাস্তব। আমার নিকট এই সগুণবাদ অতিশয় হাস্যাস্পদ, নিম্নভাবাপন্ন, অতি স্থূল, এমনকি অধর্ম বলিয়া বোধ হয়। বালকের পক্ষে ভগবানকে একজন সাকার মানু মনুষ্য বলিয়া ভাবা স্বভাব পায়। ওরূপ ভাবিলে তাকে ক্ষমা করা যাইতে পারে, কিন্তু বয়স্ক ব্যক্তির পক্ষে, চিন্তাশীল নরনারীর পক্ষে ভগবানকে স্ত্রী পুরুষ বলিয়া চিন্তা করা বড় লজ্জার কথা। উচ্চতর ভাব কোনটি, জীবিত ঈশ্বর না মৃত ঈশ্বর? যে ঈশ্বরকে কেউ দেখিতে পায় না, যাহার সম্বন্ধে কেহ কিছু জানে না, সেই ঈশ্বর অথবা অনুভূত ঈশ্বর সময়ে সময়ে তিনি জগতে তাহার এক একজন দূত প্রেরণ করিয়া থাকেন, যাহার এক হস্তে তরবারি, অপর হস্তে অভিশাপ। আর আমরা যদি তাহার কথায় বিশ্বাস না করি তবে একেবারে ধ্বংস। তিনি নিজে আসিয়া আমাদের কি করিতে হইবে বলিয়া দেন না কেন? কেন তিনি ক্রমাগত দূত পাঠাইয়া আমাদের শাস্তি অভিশাপ দিতেছেন? কিন্তু এই বিশ্বাসই অনেকে সন্তুষ্ট। আমাদের কল্পনার কি দীনতা! অপরপক্ষে নির্গুণ ঈশ্বরকে জীবন্ত রূপে আমার সম্মুখে দেখিতেছি। তিনি একটি তত্ত্বমাত্র। সগুণ নির্গুণের মধ্যে প্রভেদ এই: সগুণ ঈশ্বর ব্যক্তিমাত্র, আর নির্গুণ ঈশ্বর দেবদূত, মানুষ, পশু এবং আরও কিছু যাহার যাহা আমরা দেখিতে পাই না। কারণ নির্গুণের মধ্যে সব সগুণ ভাবই রইয়াছে। ও জগতের সমুদায় বস্তুর সমষ্টি এবং তদ অতিরিক্ত আরো অনেক কিছু। যেমন একই অগ্নি জগতে ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ পাইতেছে, আবার তদতিরিক্ত তদ অতিরিক্ত অগ্নির অস্তিত্ব আছে, নির্গুণ তদ্রূপ। আমার জীবন্ত ঈশ্বরকে পূজা করতে আমরা জীবন্ত ঈশ্বরকে পূজা করতে চাই। আমি সারা জীবন ঈশ্বর ব্যতীত আর কিছুই দেখি নাই, তুমিও দেখো নাই। এই চেয়ারখানিকে দেখিতে হইলে তোমাকে প্রথমে ঈশ্বরকে দেখিতে হয়, তারপর তাহার ভিতর দিয়া চেয়ারখানিকে দেখিতে হয়। তিনি দিবারাত্র জগতে থাকিয়া আমি আছি, আমি আছি বলিতেছেন। যে মূর্তি তুমি বলো আমি আছি, সেই মূর্তি তুমি সেই সত্তাকে জানিতেছ। কোথায় তুমি ঈশ্বরকে খুঁজিতে যাইবে? যদি তুমি তাহাকে নিজ হৃদয়ে সকল প্রাণীর ভেতরে না দেখিতে পাও, যদি তাহাকে ওই যে লোকটা রাস্তায় মোট লইয়া গলদঘর্ম হইতেছে তাহার মধ্যে না দেখিতে পাও, তং স্ত্রী তং পুমানসী তং কুমারুত বা কুমারী তং জীর্ণ দণ্ডেন বঞ্চসি তং জাতো ভবসি বিশ্বত মুখ। তুমি স্ত্রী, তুমি পুরুষ, তুমি বালক, তুমি বালিকা, তুমি বৃদ্ধ, দণ্ডে ভর দিয়া বেড়াইতেছ, তুমি জগতে জন্ম জন্মগ্রহণ করিতেছ। তুমি এই সব, তুমি অপূর্ব জীবন্ত ঈশ্বর। জগতের মধ্যে তিনিই একমাত্র বস্তু। ইহা অনেকের পক্ষে ভয়ানক বলিয়া বোধ হয়, বাস্তবিক ইহা এই প্রচলিত ঈশ্বর ধারণার বিরোধী। সেই ঈশ্বর কোনো বিশেষ স্থানে কোনো আবরণের পশ্চাতে লুকাইয়া রহিয়াছেন, তাহাকে কেহই কখনো দেখিতে পায় না। পুরোহিতরা আমাদের কেবল এই আশ্বাস দেন যে যদি আমরা তাহাদের কথা শুনিয়া চলি, তাহাদের পদধূলি গ্রহণ করি এবং তাহাদিগকে পূজা করি, তাহলে আমরা এই জীবনে ঈশ্বরকে দেখব না বটে, কিন্তু মৃত্যুর সময় তাহারা আমাদেরকে একখানি ছাড়পত্র দেবেন, তখন আমরা ঈশ্বর দর্শন করিতে পারিব। একথা বেশ বুঝিতে পারা যায়। এই স্বর্গবাদ প্রভৃতি পুরোহিতদের মূর্খতা ছাড়া আর কি?